রাজ্য সরকারকে শূন্যপদ পূরণের নির্দেশ দেওয়ার সীমিত এখতিয়ার থাকলেও সরকার তার বিভাগে এই পদগুলি খালি রাখার কারণ ব্যাখ্যা করতে বাধ্য বলে এক রায়ে জানিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। ত্রিপুরা সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কারা বিভাগের বিরুদ্ধে একটি রিট আবেদনের প্রেক্ষিতে এই রায় দেয় ত্রিপুরা উচ্চ আদালত। পদোন্নতির জন্য প্রার্থীর আবেদনের পরেও সংশ্লিষ্ট দপ্তরের নিষ্ক্রিয়তাকে চ্যালেঞ্জ করে ত্রিপুরা উচ্চ আদালতে দায়ের করা হয় রিট পিটিশন। 12 বছরের চাকরি পূর্ণ করে ডেপুটি জেল সুপারিনটেন্ডেন্ট পদে পদোন্নতির জন্য যোগ্যতার দাবি করে লিখিত আবেদনের পরেও তার অনুরোধে কোনো সাড়া না দেয়া কারা দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে দায়ের করা হয় মামলা। ডেপুটি জেল সুপার পদে পদোন্নতি বিবেচনা করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন জানান প্রার্থী, কিন্তু অধিদপ্তরে উল্লিখিত শূন্যপদ থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ তার আবেদন প্রত্যাখ্যান করে বলে রিট পিটিশনে উচ্চ আদালতকে জানান আবেদনকারী। ত্রিপুরা সরকারের হোম জেল বিভাগের অধীনে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে উন্নীত হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি তার অধিকার থেকে বঞ্চিত বলে উচ্চ আদালতকে হলফনামা দিয়ে জানান আবেদনকারী। এদিকে পদোন্নতি কোনো অধিকারের বিষয় নয়, এটি নিয়োগকর্তার বিবেচনা করার অধিকার বলে আদালতকে জানান সরকার পক্ষের আইনজীবী। মামলার শুনানির পর পদোন্নতির বিষয়ে আবেদনকারীর প্রতিনিধিত্বকে দমন করতে পারে না সরকার এবং শূন্য পদগুলি পূরণ না করার জন্য জানাতে হবে কারণ বলে রায় উল্লেখ করেছে ত্রিপুরা উচ্চ আদালত। আইনের উপরোক্ত প্রস্তাবের প্রেক্ষিতে যদি সরকার বা অন্য কোনো কর্তৃপক্ষের অধীনে কোনো বিভাগে শূন্যপদ থাকে এবং তা পূরণ করা না হয়, তাহলে তা পূরণ করা নিয়োগকর্তার দায়িত্ব। শূন্যপদ পূরণ না করার জন্য জানাতে হবে উপযুক্ত কারণ বলেও রায়ে জানিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। এদিকে এই মামলার আবেদনকারীকে 8 সপ্তাহের মধ্যে তার ন্যায্য অধিকার দেবার পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য রাজ্য সরকারকে নির্দেশও দিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। রাজ্য সরকারের অধীনে বিভিন্ন শূন্য পদে নিয়োগের ঘোষণা দেওয়ার পরেও যেখানে অনেক ক্ষেত্রে বাতিল করা হয় পুরো নিয়োগ প্রক্রিয়াটি, সেই ক্ষেত্রে ত্রিপুরা উচ্চ আদালতের এই রায় যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন আইন বিশেষজ্ঞ মহল। Bureau report, News Now.